বিএনপি ডক্টর মোহাম্মদ ইউনূসের ঘোষিত নির্বাচনের সময়সীমা নিয়ে একেবারেই সন্তুষ্ট নয় বলে জানিয়েছে দলটির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। বুধবার ষোলোই এপ্রিল রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় প্রায় দুই ঘণ্টা ব্যাপী বৈঠক শেষে সাংবাদিকদের তিনি জানান, প্রধান উপদেষ্টা ডিসেম্বর থেকে জুনের মধ্যে নির্বাচন শেষ করার কথা বলছেন, তবে বিএনপি ডিসেম্বরের মধ্যেই নির্বাচন দেখতে চায়। মির্জা ফখরুল বলেন, আমরা একেবারেই সন্তুষ্ট নই। ডিসেম্বরের পরে নির্বাচন হলে রাজনৈতিক, অর্থনৈতিক ও সামাজিক পরিস্থিতি আরও অবনতি হতে পারে। তিনি জানান, চলমান রাজনৈতিক সংকটের দ্রুত সমাধানে বিএনপি একটি গ্রহণযোগ্য নির্বাচনের পক্ষে এবং সরকার গঠিত সংস্কার কমিশনগুলোর সঙ্গে ইতিবাচকভাবেই কাজ করছে। এ সময় বিএনপির মহাসচিব বলেন, সকল রাজনৈতিক দলের ঐক্যমতের ভিত্তিতে একটি চার্টার গঠনের প্রস্তাব দিয়েছে তারা, যার উপরে ভিত্তি করে নির্বাচনের পথ নির্ধারণ করা হতে পারে। এ সময় বিএনপির প্রতিনিধি দলে আরও ছিলেন স্থায়ী কমিটির সদস্যরা। অপরদিকে প্রধান উপদেষ্টার সঙ্গে বৈঠকে অংশ নেন অর্থ, আইন ও শিল্প উপদেষ্টা।